আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রশ্ন করেন সে আসলে আমাকে ভালোবাসে কি না। ভালোবাসা শুধু বলার জিনিস নয়, এটা দেখানোর জিনিস। আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ৫টি পরিষ্কার ইশারা, যেগুলো দেখলে আপনি ১০০% নিশ্চিত হতে পারবেন যে সে আপনাকে সত্যিই ভালোবাসে, গভীরভাবে, আন্তরিকভাবে এবং নিঃস্বার্থভাবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ইশারা ১, সে আপনার জন্য সময় কাটানোকে প্রাধান্য দেয়। আমরা সবাই ব্যস্ত, কাজ, পরিবার, সোশ্যাল মিডিয়া, বন্ধু, প্রতিদিনের রুটিনে সময় খুব কম। কিন্তু যে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে সে আপনার জন্য সময় বের করে, চাই সে কতই ব্যস্ত থাকুক না কেন। তা হতে পারে সকালে একটি ছোট মেসেজ, আজকে কেমন আছো, রাতে কল করে আপনার দিনটি শোনা, আপনার নিয়মিত কাজে সাহায্য করা, বা শুধু নীরবে আপনার পাশে থাকা যখন আপনি কষ্টে থাকেন। গুরুত্বপূর্ণ বিষয় হলো, সময় দেওয়া মানে মন দেওয়া, আর যার মন আপনার কাছে সে কখনো আপনাকে দ্বিতীয় পছন্দ বানাবে না। মনে রাখবেন, ব্যস্ত হওয়া আর অগুরুত্বপূর্ণ মনে করা এক জিনিস নয়। যদি কেউ আপনাকে নিয়মিত উপেক্ষা করে, তাহলে সে আপনাকে সত্যিই ভালোবাসছে না, শুধু সুবিধা নিচ্ছে। ইশারা ২, সে আপনাকে নিরাপদ অনুভব করায়। ভালোবাসায় সবচেয়ে বড় লক্ষণ হলো আপনি যখন সেই ব্যক্তির সাথে থাকেন তখন আপনি নিরাপদ বোধ করেন। নিরাপদ মানে শারীরিকভাবে নয়, মানসিকভাবে। আপনি নিজেকে সম্পূর্ণ হিসেবে প্রকাশ করতে পারেন, কাঁদতে পারেন, রাগ করতে পারেন। আপনার ভয়, দুর্বলতা, অতীত সব কিছু সে গ্রহণ করে। এটাই বিশ্বাস। আর যে আপনার প্রতি বিশ্বাস রাখে এবং আপনাকে বিশ্বাস করায়, সেই আপনাকে সত্যিই ভালোবাসে। একটি মন্তব্য করুন, তোমার সাথে থাকলে আমার মন শান্ত। এই কথাটা যদি আপনি কারো কাছে বলে থাকেন, তাহলে বুঝুন সে আপনার জন্য বিশেষ। ইশারা ৩, সে আপনার জন্য পরিবর্তন চায়, আপনার ভালোর জন্য। ভালোবাসা মানে শুধু গিফট নয়, ভালোবাসা মানে আপনার ভালো চাওয়া, এমনকি যদি তার নিজেকে বদলাতে হয়। উদাহরণ, যদি সে ধূমপান করত কিন্তু আপনি পছন্দ করেন না, আর সে ধীরে ধীরে ছেড়ে দিচ্ছে, যদি সে আগে অহংকারী ছিল, কিন্তু এখন আপনার কথা শুনে নিজেকে সংশোধন করছে, বা আপনার স্বপ্ন দেখে সে নিজের পরিকল্পনা পর্যন্ত পাল্টাচ্ছে, এগুলোই সত্যিকারের ভালোবাসার প্রমাণ। কারণ সত্যিকারের ভালোবাসা মানুষকে ভালো মানুষ বানায়, এগিয়ে নেয়। সতর্কতা কিন্তু মনে রাখবেন, পরিবর্তন হওয়া উচিত আপনার জন্য, না হয় আপনার চাপে। ভালোবাসার মধ্যে চাপ থাকে না, থাকে ইচ্ছা। ইশারা 4, সে আপনাকে নিয়ে গর্ব করে সবার সামনে। ভালোবাসা লুকানোর জিনিস নয়। যে আপনাকে ভালোবাসে সে আপনার সাফল্য, গুণ, এমনকি ছোট ছোট কাজ নিয়ে গর্ব করে সবার সামনে। সোশ্যাল মিডিয়ায় আপনার ছবি পোস্ট করে আপনার কথা উদ্ধৃত করে। কারণ সত্যিকারের ভালোবাসা তো প্রকাশ করার জন্য হয়, লুকানোর জন্য নয়। মনে রাখবেন, আপনি কারোর কাছে অ্যাক্সেসরি নন, আপনি সেই ব্যক্তির পছন্দ, আর পছন্দ হলে তো দেখানো হয়। ইশারা 5, সে আপনার ভবিষ্যতে নিজেকে দেখে। ভালোবাসা শুধু আজকের জন্য নয়, কালকের জন্য। আপনি কি লক্ষ্য করেছেন, সে আপনার সাথে আমরা বলে, আমি নই। পরিকল্পনা করে 5 বছর পর আমরা কোথায় থাকব। আপনার স্বপ্নকে নিজের স্বপ্নের মতো গুরুত্ব দেয়। এই ইশারাগুলো বলে সে শুধু আপনার সাথে সময় কাটাচ্ছে না, সে আপনার সাথে জীবন গড়তে চায়। ভালোবাসা মানে ভবিষ্যতের বিনিয়োগ। যে আপনার জন্য ভবিষ্যৎ দেখে, সেই আপনার বর্তমানকে সত্যিকারের মূল্য দেয়। বন্ধুরা, আমরা সবাই কখনো না কখনো ভালোবাসায় সন্দেহ পড়েছি। সে কি আমাকে সত্যিই ভালোবাসে, নাকি শুধু অভ্যাসে আছে, নাকি আমি শুধু একটা সাময়িক আবেগ? এই প্রশ্নগুলো স্বাভাবিক, কিন্তু স্মরণ রাখুন, ভালোবাসা কখনো অনিশ্চয়তার মধ্যে বাস করে না। যে আপনাকে ভালোবাসে সে আপনাকে কখনো অনিশ্চিত হতে দেবে না। আজ আমি যে 5টি ইশারার কথা বললাম, এগুলো শুধু আচরণ নয়, এগুলো ইচ্ছার প্রকাশ। কারণ কেউ যদি আপনাকে ভালোবাসে, তবে সে ইচ্ছা করে আপনার জন্য সময় দেবে, ইচ্ছা করে নিজেকে ভালো করবে, ইচ্ছে করে আপনার হাত ধরে ভবিষ্যৎ গড়বে। ভালোবাসা খুঁজে পাওয়া নয়, চিনে নেওয়া।
আপনি যদি কারো মধ্যে এই ৫টি ইশারা খুঁজে পান, তাহলে জানবেন এটাই সেই মানুষ। আর এগুলো যদি না পান, তাহলে হয়তো সে এখনও আসেনি, অথবা আপনি নিজেকে পুরোপুরি বিশ্বাস করতে শেখেননি। কারণ ভালোবাসা শুধু বাইরে থেকে আসে না, ভিতর থেকে শুরু হয়। নিজেকে ভালোবাসুন, নিজের সময়, যোগ্যতা আর মর্যাদা রক্ষা করুন। কারণ যে নিজেকে মূল্য দেয়, সেই অন্যের কাছ থেকে প্রকৃত মূল্য পায়। আমি আশা করি এই ভিডিওটি শুধু আপনাকে অন্যের ভালোবাসা বুঝতে সাহায্য করবে না, বরং নিজের মূল্য বুঝতেও সাহায্য করবে। আপনার যদি একজন থাকে যে আপনার জন্য এই ৫টি কাজ করে, তাকে ধরে রাখুন, আর না থাকলে হার মানবেন না। কারণ সঠিক মানুষ আসবেই যখন আপনি নিজেকে যথেষ্ট ভালোবাসবেন, যেন তাকে কেবল ভালোবাসা নয়, সম্মান দেওয়ার মতো হয়ে উঠতে পারেন। আপনার মনে হয় কি এই ভিডিওটি আপনার কারোর জন্য উপযোগী হতে পারে? তাহলে শেয়ার করুন। হয়তো সে একজন বন্ধু যে একজন সম্পর্ক নিয়ে বিভ্রান্ত। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপুন, যাতে আমার এমন আরও সম্পর্কভিত্তিক ভিডিও আপনার কাছে পৌঁছায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন আর প্রিয় মানুষটার খেয়াল রাখুন।